আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. একটু দাঁড়ায় আসেন, একটু সামনে আসেন, যারাই আছেন সামনে আসেন। একটু মহব্বতে জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি হবে তোর সমন জারি। দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধু আত্মীয় জনা কেউ তোমার আপন হবে না। ও তুমি আইসো একা, যাইবা একা, আইসো একা, যাইবা একা, কেউ হবে না সঙ্গের দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটু মহব্বতে জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, ওলামায়ে কেরাম, পর্দার অন্তরালের আমার কলিজার টুকরা মা ও বোনেরা, সকলের কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আজকের এই আজিমুশ শান সুন্নি মহাসম্মেলনে আমাদেরকে আসার এবং বসার তৌফিকটুকুন দান করেছেন। সকলে শুকরিয়া তান করুন, আলহামদুলিল্লাহ। এবং লাখো লাখো দুরূদ আর সালাম সেই নবীজির নুরানি কদম মুবারকে, যিনি আফতাবে নবুওয়াত, শাহানশাহে রিসালাত, হুজুর আকরাম, নূরে মুজাসসাম, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল কিবলাতাইন, নবিয়ুল হারামাইন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি না করলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যা কিছু রয়েছে কোনো কিছুই সৃষ্টি করতেন না। সেই নবীজির উম্মত হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা ফরিয়াদে, বিনা দরখাস্তে কবুল আর মঞ্জুর করেছেন। সকলে শুকরিয়া তান পড়ুন, আলহামদুলিল্লাহ। পিয়ারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবীর উম্মত হিসেবে কবুল করেছেন, এমন একজন নবীর উম্মত হিসেবে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, যেই নবীজির উম্মত হওয়ার জন্য তামাম নবী ও রাসূলগণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেমন নসিব দিয়েছেন, আমাদের কেমন নসিব, কেমন ভাগ্য, কোনোদিন দরখাস্ত করতে হয় নাই, কোনোদিন ফরিয়াদ করতে হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা ফরিয়াদে সেই নবীজির উম্মত হিসেবে কবুল করেছেন। আমরা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? পেয়ারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" হাবিব, আপনার জিকিরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছি, আপনার জিকিরকে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, আপনার শানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছি। যেই জায়গায় আমি আল্লাহর নাম, সেই জায়গায় আপনি হাবিবের নাম, যেই জায়গায় আমি আল্লাহর জিকির, সেই জায়গায় আপনি নবীর জিকির, যেই জায়গায় আমি আল্লাহর নাম, সেই জায়গায় আপনি নবীর নাম। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, তিনি কেমন নবী? যেই নবীর শানে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ড কমাই দিছে কেন? সাউন্ড কমাইছে কেন আগের থেকে? জি?
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, হাবিব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমগ্র জাহানের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক হচ্ছেন সমগ্র জাহানের রব। যত জায়গার জন্য আল্লাহ পাক রব সেজেছেন, তত জায়গার জন্য আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত সাজিয়েছেন। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, আল্লাহর নিজের ক্ষেত্রেও আলামিন ব্যবহার করেছেন। আলম হচ্ছে এক বচন আর আলামিন হচ্ছে বহু বচন। যারা আলেম আছে তারা বুঝবে, আলম হচ্ছে এক বচন আর আলামিন হচ্ছে বহু বচন। শুধু পৃথিবীটাকে আলম বোঝায়, শুধু পৃথিবীটাকে আলম বোঝায়। আর আলামিন বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছে, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, যত কিছুর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রব সেজেছেন, তত জায়গার জন্য আমাদের হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত বানিয়েছেন। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কত জায়গার জন্য রব সেজেছেন তার কোনো হিসাব আছে? আছে হিসাব? হিসাব নাই। যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ক্ষেত্রে ব্যবহার করেছেন আলামিন, সেইভাবে আল্লাহর হাবিবের ক্ষেত্রেও ব্যবহার করেছেন আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ পাক সমগ্র জাহানের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি আমার হাবিবুল্লাহকে। কাজেই যেই জায়গায় আমার আল্লাহর জিকির হবে, সেই জায়গায় আমার নবীর জিকির আবশ্যক, ঠিক কিনা বলেন? সেই জায়গায় আমার নবীর জিকির হতেই হবে, ঠিক কিনা বলেন? এখন তো অনেক মানুষ আছে নারায়ে তাকবীর বলে, কিন্তু নারায়ে রিসালাত বলতে রাজি না। আমরা কি ওই রকম মুসলমান হইতে রাজি? বলেন, ওই রকম মুসলমান হইতে রাজি? যেই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নামের সঙ্গে হাবিবুল্লাহর নাম রেখেছেন, সেই জায়গা আপনি আমি বাদ দেওয়ার কে? ঠিক কিনা বলেন?
অনেক মানুষ আছে যারা কালিমা থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বাদ দিয়ে দিতে চায়, কিন্তু তাদেরকে বলতে চাই, শুধু পৃথিবী নয়, আল্লাহর আরশে আজিমের মধ্যে পর্যন্ত আল্লাহ তাআলার নামের সঙ্গে ওনার হাবিবুল্লাহর নাম রেখেছেন। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহর শান মান কতটুকুন বাড়িয়ে দিয়েছেন। হযরতে আদম আলাইহিস সালাম 350 বছর কান্না করলেন। 3.5 বছর পর্যন্ত, 350 বছর পর্যন্ত যখন কান্নাকাটি করলেন, শেষ পর্যন্ত আরশে আজিমের কাছে এসে বলে, ও আমার আল্লাহ, ও আমার মালিক, ও আমার মালিক, ও আমার আল্লাহ, আমি 350 বছর পর্যন্ত কান্না করলাম, ও আমার আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উসিলায় আমাকে মাফ করে দাও। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, আদম রে, ও আদম, আমার বন্ধুরে তো আমি আল্লাহ এখনো প্রকাশ করি নাই, মুহাম্মদকে তো এখনো আমি আল্লাহ প্রকাশ করি নাই। ও আদম, কিন্তু মুহাম্মদকে তুমি কিভাবে চিনলা? হযরতে আদম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, আল্লাহ, ও আমার আল্লাহ, আমি যখন আরশে আজিমের কাছে আমাকে যখন আপনি সৃষ্টি কইরা রাখলেন, আমাকে যখন আপনি সৃষ্টি করলেন, তখন আমি আরশের দিকে তাকায়া দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা। ও আমার আল্লাহ, আমি মনে মনে চিন্তা করলাম মুহাম্মদ মনে হয় আপনার প্রিয় কোনো ব্যক্তি। ও আমার আল্লাহ, মুহাম্মাদের উসিলায় আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে আদম, ও আদম, যাও, আমি আল্লাহর পিয়ারা হাবিবের উসিলা দিয়া তুমি আমি আল্লাহর কাছে মাফ চাইলা, মুহাম্মাদের উসিলা দিয়া মাফ চাইলা। এরে আদম, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উসিলা দেওয়ার কারণে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। চিৎকার মেরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। হযরতে আদমকে বলে, এরে আদম, আমার বন্ধুর উসিলায় আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। এরে আদম, 350 বছর তুমি কান্না করলা। এ আদম, যদি আমার হাবিবুল্লাহর ওসিলা দিয়া যখন তুমি গন্দম খাইছিলা, তখনই যদি আমি আল্লাহর কাছে তুমি মাফ চাইতা, জান্নাতে থাকা অবস্থায় যদি আমার হাবিবুল্লাহর ওসিলা দিয়া মাফ চাইতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত থেকে বের করতাম না। ও আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ভিতরেই মাফ করে দিতাম। ও মায়ার নবী গো, প্রেম শিখায়া কোথায় লুকাইলা? আহা, ও মায়ার নবী গো, প্রেম শিখায়া কোথায় লুকাইলা? কেমনে পাবো নবীজি আপনায় স্বপনে আইসা বলো না, প্রেম শিখায়া কোথায় লুকাইলা? আহা, ও মায়ার নবী গো, প্রেম শিখায়া কোথায় লুকাইলা? একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন না ইয়া রাসূলুল্লাহ। সেই নবীর শান মান কিয়ামত পর্যন্ত যদি বলতে থাকি, কিয়ামত হয়ে যাবে, আমার হাবিবুল্লাহর শান মান শেষ হবে না। কথা কোন ঠিক কিনা? কিয়ামত হয়ে যাবে, আমার হাবিবুল্লাহর শান মান শেষ হবে না। আমার হাবিবুল্লাহর শান মান শেষ করা সম্ভব? আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, সম্মানিত মুসলিম জনতা, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। এক এক করে আমাদের অতিথিবৃন্দ মাহফিলে উপস্থিত হবেন। আজকের যিনি বিশেষ অতিথি হযরত মাওলানা মুবারকুল্লাহ আজাদি সাহেব, যিনি এসে পৌঁছে গেছেন, আর প্রধান অতিথি সাহেবও রাস্তায় আছেন, ইনশাআল্লাহ যথাসময়ে আলোচনা করবেন। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। ভাইয়েরা রে আমার, বন্ধুরা রে আমার, বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন নবীর শান কেমন বাড়িয়ে দিয়েছেন, নবীর শান মান কেমন বাড়িয়ে দিয়েছেন। ও বন্ধু, আল্লাহ পাকের হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, কোরআন থেকে প্রমাণিত, হাদিস থেকে প্রমাণিত। রুবিয়া আন্নাহু লাম্মা খালাকাল্লাহু তাআলা آدم ألهمه أن قال: يا ربي لما كنيتني أبا محمد؟ قال الله تعالى: يا آدم ارفع رأسك، فرفع رأسه فرأى نور محمد صلى الله عليه وسلم في سرادق العرش، فقال: يا ربي ما هذا النور؟ قال: هذا نور نبي من ذريتك اسمه في السماء أحمد وفي الأرض محمد، لولاه ما خلقتك وخلقت السماء ولا أرضا. ويشهد له ما رواه الحاكم في الصحيح أن آدم عليه السلام رأى اسم محمدا صلى الله عليه وسلم مكتوبا على العرش، وأن الله تعالى قال لآدم: لولا محمد ما خلقتك. চিৎকার মেরে কন, আল্লাহু আকবার। বন্ধুরে আমার, হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সৃষ্টি করে রাখলেন, সৃষ্টি করে রাখার পরে আল্লাহ পাক যখন দেখলেন হযরতে আদম আলাইহিস সালাম মাথা নিচের দিকে দিয়ে বসে রইলেন। কোন দিকে দিয়া? নিচের দিকে দিয়ে বসে রইলেন। আল্লাহ পাক আশা করে মানুষ বানিয়েছেন, আল্লাহ পাক ভালোবেসে আদম সৃষ্টি করেছেন, কিন্তু সেই আদম যদি মাথা নিচের দিকে দিয়ে বসে থাকে, কোনো কথা বলে না, তাহলে তো আমার আল্লাহর কোনো কিছুই ভালো লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের মনের মধ্যে একটা প্রশ্ন সৃষ্টি করে দিল, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমার উপনাম আবু মুহাম্মদ কেন রাখলেন? সুবহানাল্লাহ কন না। হযরতে আদম আলাইহিস সালাম প্রশ্ন করেন, আল্লাহ, আমার উপনাম আবু মুহাম্মদ কেন রাখলেন? হযরতে আদমের একটা উপনাম ছিল আবু মুহাম্মদ। হযরতে আদম অর্থ হচ্ছে আদম মুহাম্মাদের পিতা। অর্থ কি? আদমের একটা উপনাম ছিল আবু মুহাম্মদ, এর অর্থ হচ্ছে মুহাম্মাদের পিতা। আদম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, আমার উপনাম আবু মুহাম্মদ কেন রাখলেন? আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে আদম, ও আদম, আরশের সামিয়ানার দিকে তাকাও। আরশের সামিয়ানার দিকে যখন তাকাইলো, আরশের সামিয়ানার মধ্যে একটা ঝলমলে নূর দেখা যায়। সুবহানাল্লাহ কন না। একটা নূর মুবারক দেখা যায়। হযরত আদম আলাইহিস সালাম বলে, মা হাদান নূর? ক্বালা হাদা নূর নাবিয়্যিন মিন যুররিয়াতিকা ইসমুহু ফিস সামাই আহমদ ওয়া ফিল আরদি মুহাম্মদ। জোরে কন না সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ, হাদান নূর, এই নূরটা কার নূর? আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে আদম, হাযা নূরা নাবিয়্যিম মিন যুররিয়াতিকা ইসমুহু ফিস সামাই আহমদ। এই নূরটা হচ্ছে তোমার এক সন্তান মুহাম্মাদের নূর। ও আদম, যার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ। এ আদম, ওই নূরটার যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি না করতাম, আমি আল্লাহ আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, চন্দ্র বানাইতাম না, সূর্য বানাইতাম না। এরে আদম, লৌহ বানাইতাম না, কলম বানাইতাম না। শুধু তাই নয় রে আদম, আমার হাবিবুল্লাহকে যদি আমি আল্লাহ পাক সৃষ্টি না করতাম, তুমি আদমকেও সৃষ্টি করতাম না। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। এর হাজিরিন, সেই নবীজির শানে কিছুক্ষণ আলোচনা করলাম। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই নবীজির খাঁটি আশেক হিসেবে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলুন আমিন। কিয়ামত পর্যন্ত যদি সেই নবীজির শান ও মান বর্ণনা করা হয়, শেষ করা সম্ভব না। কাজেই আমার পরে হুজুর আলোচনা করবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। সকলে আমার জন্য দোয়া করবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।